পাঁচশো টাকার বাজার যেন চোখে ধরে না আজকাল, সংসারে যা খরচ পড়েছে তার উপর আবার সবে ঘুরে এলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সারাদিনের ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। মায়াপুরে তো গেছিলাম, তোমরা দেখেছিলে। তো তারপর বাড়ি ফিরছিলাম, তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় পৌনে পাঁচটা বেজে গেছিলো। ঘরেতে তেমন সবজি ছিল না, দুটো মাত্র আলু পড়েছিল। তো কী আর রান্না করবো, আলু ভাতে ভাতও খেতে ইচ্ছে করে না। প্রভুজি আবার বানালো সয়াবিন দিয়ে ওই দুটো আলু দিয়ে একটু বিষ্ণুভোগ। আর মায়াপুর থেকে একটা বড় লেবু নিয়ে এসেছিলাম, তো সেই লেবু দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আর তেমন কিছু রান্না হয়নি, এই রান্নাই করে ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পেয়ে। আর এটা হলো পরের দিন, পরের দিন বাজারে গেছিলো, তো এই বাজার নিয়ে এসছে, শাক নিয়ে এসছে আর আলু নিয়ে এসছে। তো ওই পাঁচশো টাকার বাজার আমাকে বললো যেন চোখে ধরে না আজকালকার যা বাজারের অবস্থা। আর বর্ষাকালে শাক সবজি তেমন পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দাম প্রচুর। তো রান্না বসিয়ে দিয়েছি, ওই চালাতে হবে, মানে মোটামুটি দুদিন ভালো মতো চলে যাবে, তারপরে একটু একটু এদিক ওদিক করে হবে। যাই হোক, উচ্ছে ভেজে নিলাম, এদিকে অন্নটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। এখনও একটু বাকি আছে, অন্নটা দু মিনিট রেখে দিয়ে তারপর ফ্যানটা ঝাড়াই। আর পটল নিয়ে এসেছিলো বলে পটল পেস্ট করে নিচ্ছি নিয়ে, আর সেটাকে কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু নারকোল দেবো, নারকেল আছে তো সেই জন্যই নারকোলটা দিয়ে আর পটলের ভর্তা করে দিচ্ছি। যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো, না আবার সময় একটুখানি মিষ্টি দিয়ে দেবো, খুব ভালো লাগে পটলের ভর্তাটা। শাকটা বানানো হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। শাকটা বসিয়ে দিয়ে তারপর সব পরিষ্কার পরিচ্ছন্ন করব। শাক বাছাই করতে অনেক সময় লেগেছে, দুয়াটি শাকই অনেক দাম। তো সেই ছোট ছোট গাছে ভর্তি ছিল, সেই গাছগুলোকে মানে পরিষ্কার করতে করতে টাইম লাগলো। যাই হোক, বসিয়ে দিয়ে আর এখন শাক যেখানটা বানিয়েছিলাম সেটাকে পরিষ্কার করে নিয়েছি। মাটি বালি খুব থাকে, ভালো করে ধুয়েছি। তারপর ভগবানের ভোগ নিবেদন করবে বলে সাজিয়ে গুছিয়ে আর সেবা দিয়েছিলাম। বাদাম দিয়ে করেছিলাম, একটু আলু ভাতে দিয়েছিলাম, শুধু এই সাদামাটা রান্না বান্না। তো আলু ভাতেটা শুকনো লঙ্কা ভেজে মেখে নিচ্ছি না। লাল শাক ভেজেছি, তো তার মধ্যে একটুখানি পোস্ত আর একটু বাদাম ভেজে দিয়ে দিয়েছিলাম ওপর ওপর। তো যাই হোক, ভগবানকে সেবা দেওয়ার পর এই এখন প্রসাদ পাচ্ছি। আর খেতে খুব ভালো হয়েছিলো। ডাল আলু ভাতে হলেই হয়ে যায়, তবুও সব ভগবানকে দেবে বলে ওই একটু করেছিলাম। যাই হোক, প্রসাদ খুব সুন্দর হয়েছিল। তারপর প্রভুজি খাওয়া দাওয়ার পর কাজেও চলে গেছে। আর আমি এই যে জামা কাপড় সব বার করছি, সবার গুছিয়ে জামা কাপড়। তবে আজকে আর কাচবো না, জড়ো করে একধারে রেখে দিই। আর সাদা জামা কাপড়, রঙিন জামা কাপড় আলাদা আলাদাভাবে কাচতে হবে, সেই ওইরকমভাবে রেখে দিই। আর যে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর কোথাও ঘুরতে গেলে মনটা ভালো লাগে, এসেই আবার সংসারের যুদ্ধ চলে। যাই হোক, কাজকর্ম সেরে স্নান করেছি, করে আর এই যে প্রভুজি আবার একটু ঘি নিয়ে এসেছিলো, ভগবানের জন্য ঘি শেষ হয়ে গেছিলো, আর মিষ্টি ভগবানকে ভগবানের জন্য নিয়ে এসেছে, সেই সেবা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা আরতি করে নিয়ে আর একটু ছোলার ডাল সেদ্ধ বসাচ্ছি। একাদশী করবে বলে প্রভুজি একটু ফলও নিয়ে এসেছিলো, আপেল আর কলা। তো যাই হোক, এখন ফুল নিয়ে এসেছিলো ভগবানের জন্য। সকালবেলা তো ফুল দেওয়া হয়নি, সেই ফুলগুলোকে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। তুলসী পাতা সেগুলো সব ধুয়ে রেখে দিই, ওরকম করে রেখে দিলে ভালো থাকে ফুলগুলো।
আর যেহেতু ছোলার ডাল করছি, নারকেল আছে, আর তার জন্য একটুখানি লুচিও করে নিচ্ছি, অল্প করে লুচি করছি। গো টিউশনে গেছে, আস্তে আস্তে সেই এগারোটা বেজে যাবে। আর আটা ময়দা মিশিয়ে ময়াম দিয়ে লুচির আটাটা মেখে নিলাম। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু করবো বলে সেটা শুকনো খড়ায় নেড়ে নামিয়ে রেখেছি। ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। কড়াতে একটুখানি জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা ঘষে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ডালটা দিয়ে দিয়েছি আর নারকেলটাকে কুড়ে নিয়েছি। নারকেল অল্প করেই দিচ্ছি, আর একটু আছে সেটাকে আবার রেখে দিলাম। প্রত্যেকটা তরকারিতে একটু একটু করে নারকেল দিলে খুব ভালো লাগে। নুন হলুদ দিয়ে একটু গুড় দিয়ে দিলাম চিনির বদলে। হয়ে যাওয়ার পর এখন লুচিগুলো বেলে আর ভেজে নিচ্ছি। প্রভুজি অফিসে কাজ সারছে, সেই জন্য আর আসেনি, আমি একা হাতে সব কিছু করেছি, বেলে এখন ভেজে নিচ্ছি। তারপর ভগবানকে ভোগ নিবেদন করতে বললাম প্রভুজিকে। তো ভাজতে ভাজতে প্রভুজি আবার চলে এসেছিলো, তো ওই ভগবানকে ভোগ নিবেদন করেছে মিষ্টি দিয়ে। এখন ভগবানকে শয়ন দেওয়াবো, শয়ন দিয়ে তারপর রাতের প্রসাদ পাবো। তো নারকেল দিয়ে ছোলার ডাল খেতে খুব ভালো লাগে, দোকানে যেরকম হয় সেরকমভাবেই হয়েছিল, খুব টেস্ট লেগেছিলো, তার সাথে মিষ্টি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, হরে কৃষ্ণ।